মাত্র পঞ্চাশ হাজার টাকায় Microsoft Surface Laptop four, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, এলিট বুকের ওয়ান জিরো ফোর জিরো সিরিজের আরও একটা প্রিমিয়াম ল্যাপটপ এটা one zero four zero G nine. Pavilion Plus available আছে গ্রাফিক্স কার্ড সহ। যারা চাচ্ছেন একটু ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, লাইট ওয়েট একদম স্লিম প্রোডাক্ট চাচ্ছেন গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য এটা। আমরা দেখাবো H P Elite Dragonfly G three, যেটার ব্র্যান্ড নিউ প্রাইস দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। মডেলটা এইচপি এলিট বুকের এলিট ড্রাগন ফ্লাই জি থ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কিন্তু কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখিয়ে দিব এই ভিডিওতে। যারা প্রফেশনাল বিজনেস সিরিজ চাচ্ছেন তাদের জন্য এলিট বুক সিরিজ অ্যাভেলেবেল আছে। যারা একটু ফ্যান্সি টাইপের প্রোডাক্ট চাচ্ছেন টাচ থ্রি সিক্সটি অ্যাভেলেবেল আছে এইচপি এনভি সিরিজ। পাশাপাশি মাইক্রোসফট সারফেস পাবেন, ল্যাপটপ ফোর, এইচপির একদম এক্সপেন্সিভ সিরিজের ল্যাপটপ যেগুলো Elite Dragonfly G three G ফোরও available আছে। পাশাপাশি আমরা ওলেড ডিসপ্লে দিয়ে প্যাভিলিয়ন প্লাস দেখাবো। আমরা শুরু করছি বিজনেস সিরিজ দিয়ে। এইচপি এলিট বুকের eight forty five G ten, Ryzen five Pro seven five four zero U processor. এটার সাথে প্রসেসরের সাথে আপনি পাচ্ছেন এএমডি রেডিয়নের সেভেন ফোরটি এম সিরিজের গ্রাফিক্স, পাশাপাশি seven dot six G B integrated G P U, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি চাইলে থার্টি টু জিবি আপগ্রেড করতে পারবেন, ওয়ান টেরাবাইট এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। এটার ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চ ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। ল্যাপটপটা বিল্ড কোয়ালিটি সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি, রাইট সাইডে ইউএসবি, লেফট সাইডে U S B, H D M I, U S B type C, থান্ডারবোল্টের পোর্টও কিন্তু পাচ্ছেন। এটার সাথে অথেন্টিক যে চার্জারটা সিক্সটি ফাইভ ডাব্লিউ বা ফর্টি ফাইভ ডাব্লিউ যেটা রেগুলারই আসে সেটাই প্রোভাইড করা হবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র বাষট্টি হাজার টাকা। এলিট বুকের ওয়ান জিরো ফোর জিরো সিরিজের আরও একটা প্রিমিয়াম ল্যাপটপ এটা one zero four zero G nine, Intel Core i সেভেনের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, fingerprint, face lock, সম্পূর্ণ metal body, U S B type C charger থাকবে সাথে, ছয় থেকে সাত ঘন্টার ব্যাটারি ব্যাকআপ সহ। এইটার প্রাইস করেছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা। প্যাভিলিয়ন প্লাস অ্যাভেলেবেল আছে গ্রাফিক্স কার্ড সহ। যারা চাচ্ছেন একটু ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, লাইট ওয়েট একদম স্লিম প্রোডাক্ট চাচ্ছেন গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য এটা। প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে Nvidia two G B M X five five zero dedicated graphics, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপগুলো সবগুলাই হচ্ছে ওপেন বক্স, এখানে শুধুমাত্র ইউজ প্রোডাক্ট সারফেস, বাকি সবগুলাই Open Box Laptop. এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আমরা দেখাবো H P Elite Dragonfly G three, যেটার ব্র্যান্ড নিউ প্রাইস দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। মডেলটা এইচপি এলিট বুকের Elite Dragonfly G three, Intel Core i সেভেনের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ একদম স্মার্ট বেজেলের ডিসপ্লে পাবেন। এটা কিন্তু glossy, backlight keyboard, fingerprint, face lock. ল্যাপটপটার কালারটা হচ্ছে ড্রাগন ব্লু কালার। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঁচাশি হাজার টাকা। এটা ব্র্যান্ড নিউ পারচেস করতে গেলে আপনাকে কিন্তু দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এটার ডিসপ্লেটাই চমৎকার, প্রসেসরটা আরও high frequency. Intel Core i ফাইভের থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো G B S S D, rose gold colour এই মুহূর্তে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এগুলো দিয়ে আপনি যারা কিনা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, ডিসপ্লে কোয়ালিটি ভালো লাগে, তারা কিন্তু চাইলে OLED display two point eight K resolution আছে, এটা এটা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। Touch screen three sixty, H P Envy thirteen Evo certified, Core i ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এটা টু ইন ওয়ান একটা ল্যাপটপ, আপনি কিন্তু ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস পঁচাত্তর হাজার টাকা হলে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকায় Microsoft Surface Laptop four, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, র্যাম আট G B, S S D two fifty six G B, thirteen point five inch touch screen two K display, genuine charger পাবেন। এটাতে চার থেকে পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ সহ পাবেন। প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা। যারা ঢাকার বাইরে থেকে এই ল্যাপটপগুলো অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। সরাসরি শোরুমে এসেও দেখে নিতে পারেন। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।